মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পালিত হলো এবং সেই সাথে বিশ্ব কুষ্ঠ দিবস পালন করা হলো ও শপথ বাক্য পাঠ করা হলো। এই দিবসের উদ্দেশ্য হলো কুষ্ঠ সম্পর্কে সচেতনতা তৈরি করা এবং এই রোগে আক্রান্ত ব্যক্তিদের সাহায্য করা, জনবিচ্ছিন্ন কুষ্ঠ আক্রান্ত ব্যক্তিদের সমাজে পুনর্গ্রহণ, সর্বপ্রকার কুষ্ঠজনিত কুসংস্কার দূরীকরণ, এই সকল লক্ষ্যকে সামনে নিয়ে জনসাধারণ এবং কুষ্ঠ আক্রান্ত ব্যক্তিদের সঠিক তথ্য ও শিক্ষা প্রদান করাই হচ্ছে এই দিবসের লক্ষ্য। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ বিধানসভা বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জ মহকুমা শাসক, মেখলিগঞ্জ পৌরসভা চেয়ারম্যান, মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার সহ হাসপাতালের ডাক্তার, নার্স সহ অন্যান্যরা।
ওই সাইডটা একটু
তিনি অনেকগুলি কথাই বললেন।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
Super এবং হসপিটালের।